তিনটি জায়গায় চুপ থাকাই বুদ্ধিমানের কাজ। ১ নম্বর, অজ্ঞ ও অপ্রয়োজনীয় বিতর্কে। যখন কেউ অযথা তর্ক করে কিংবা খারাপ কথা বলে, তখন চুপ থাকাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। কারণ অনেক সময় কথা বললে পরিস্থিতি আরও খারাপ হয়। চুপ থাকলে শান্তি বজায় থাকে এবং নিজের মানও বজায় থাকে। ২ নম্বর, রাগের মুহূর্তে। রাগের সময় কথা বললে মানুষ সহজেই ভুল বুঝে, তখন সম্পর্ক নষ্ট হয়। এ সময় চুপ থাকলে নিজের আবেগ নিয়ন্ত্রণ করা যায়। পরে যুক্তিসঙ্গতভাবে বা শান্ত পরিস্থিতিতে ব্যাপারটাকে বিশ্লেষণ করা যায়। ৩ নম্বর, অজানা বিষয় বা অর্ধেক তথ্যের সামনে। যখন পুরো তথ্য জানা থাকে না, তখন পরিস্থিতি বুঝতে পারা যায় না, আর তখন চুপ থাকাই বুদ্ধিমানের কাজ। বেশিরভাগ সময় অর্ধেক তথ্য নিয়ে মন্তব্য করলে ভুল বোঝাবুঝি বা ক্ষতি হতে পারে, কিন্তু চুপ থাকলে পরিস্থিতি সম্পূর্ণরূপে বোঝা যায়। তাই চুপ থেকে পরিস্থিতি পুরোপুরি বুঝে নিতে হবে। চুপ থাকা মানে দুর্বলতা নয়, এর মানে হচ্ছে ধৈর্য, বুদ্ধিমত্তা এবং নিজের শক্তি বোঝা। ভালো থাকবেন।